হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব একটি সহজ কিন্তু চমৎকার ব্যবসার কথা, ঘরে বসে কাগজ রিসাইক্লিং ব্যবসা। এই ব্যবসাটি আপনি খুব অল্প পুঁজিতে শুরু করতে পারবেন, আর এই ব্যবসার মাধ্যমে আপনি শুধু আয় করবেন না, পরিবেশের সুরক্ষাও করবেন। চলুন শুরু করি ধাপে ধাপে। আচ্ছা, জেনে নেই এই ব্যবসার গুরুত্ব ও সম্ভাবনা। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার টন কাগজ ব্যবহার হয়ে থাকে স্কুল, অফিস, দোকান, ঘরবাড়ি সবখানেই। এসব কাগজের একটা বিশাল অংশ পরবর্তীতে ফেলে দেওয়া হয়। কিন্তু আপনি জানেন কি, এই ফেলে দেওয়া কাগজ থেকেই তৈরি করা যায় নতুন প্রোডাক্ট, যেমন নোটবুক, প্যাকেজিং বোর্ড, কাগজের ব্যাগ ইত্যাদি। পশ্চিমা দেশগুলোতে কাগজ রিসাইক্লিং বহু বছর ধরে জনপ্রিয় হলেও বাংলাদেশে এখনও এই ব্যবসা তেমনভাবে ছড়ায়নি। আর এখানেই রয়েছে আপনার সুযোগ। কিভাবে শুরু করবেন? এই ব্যবসা শুরু করতে আপনার দরকার হবে একটি পরিকল্পনা। শুরুতে আপনাকে ঠিক করতে হবে আপনি কোথা থেকে কাঁচামাল অব্যবহৃত কাগজ সংগ্রহ করবেন, প্রোডাকশন কোথায় করবেন, আপনার ঘর, বাড়ির গ্যারেজ বা ভাড়া করা ছোট জায়গা, এটা সম্পূর্ণ আপনার ওপরে নির্ভর করে। আপনি কি ধরনের পণ্য তৈরি করবেন, নতুন কাগজ, কাগজের প্লেট বা প্যাকেজিং পেপার। একবার এই পরিকল্পনা ঠিক হলে আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার কাগজ সংগ্রহের জন্য স্কুল, অফিস, প্রেস এবং হকারদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সময় এইসব জায়গা থেকে বিনা খরচেই পুরনো কাগজ পাওয়া যায়। এখন জানব কি কি সরঞ্জাম লাগবে। এখন আসি যন্ত্রপাতির কথায়। কাগজ রিসাইক্লিংয়ের জন্য কিছু প্রাথমিক মেশিনের দরকার হয়, যেমন পাল্পিং মেশিন, পুরাতন কাগজকে গলিয়ে নতুন পেপার পাল্প তৈরি করে। ডিহাইড্রেটর, পানি শুকিয়ে কাগজকে শক্ত করে তোলে। প্রেস মেশিন, কাগজের শেপ দেয়। কাটার মেশিন, নির্দিষ্ট মাপের কাগজ কেটে দেয়। বাংলাদেশে এসব মেশিন বিভিন্ন রকম দামে পাওয়া যায়। ছোট ব্যবসার জন্য আপনি প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে একটি সেট পেতে পারেন। এবার জেনে নিব কিভাবে লাইসেন্স ও অনুমোদন নেওয়া লাগে। যে কোনো ব্যবসার মতো এটিও করতে হলে একটি ট্রেড লাইসেন্স নিতে হবে। এটি আপনি আপনার স্থানীয় পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন। এছাড়া আপনার যদি বড় স্কেলে ব্যবসা করার পরিকল্পনা থাকে, তাহলে আপনাকে পরিবেশ অধিদপ্তর বা শিল্প মন্ত্রণালয়ে নিবন্ধন করতে হতে পারে। তবে শুরুতে ঘরোয়া বা ক্ষুদ্র পরিসরে কাজ করলে এইসব অনুমোদন সহজেই পাওয়া যায়। এবার জানি কিভাবে এই প্রক্রিয়া কাজ করে। এক, কাগজ সংগ্রহ। প্রথমে পুরাতন কাগজ সংগ্রহ করতে হবে। দুই, পাল্পিং। কাগজ ভিজিয়ে ও মেশিনে দিয়ে পাল্প তৈরি করতে হবে। তিন, ফিল্টারিং। অমেধ্য বা অপ্রয়োজনীয় অংশ ছেঁকে ফেলা হয়। চার, গঠন। কাগজের শেপ তৈরি করা হয় কাঠের ফ্রেম বা ছাঁচে। পাঁচ, শুকানো। রোদে বা ডিহাইড্রেটরে কাগজ শুকানো হয়। ছয়, কাটিং ও ফিনিশিং। অবশেষে মেশিনে কেটে আকর্ষণীয় পণ্য তৈরি করা হয়। এই পুরো প্রক্রিয়াটি খুব বেশি সময়সাপেক্ষ নয়, তবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পণ্য তৈরি হয়ে গেলে এখন দরকার সঠিক বাজার খোঁজা। শুরুতে আপনি স্থানীয় দোকান, স্টেশনারি, গিফট শপ বা গ্রোসারি স্টোরে যোগাযোগ করতে পারেন। অনেক সময় স্কুল, কলেজ, এনজিও বা গার্মেন্টস অফিসে এ ধরনের পণ্য খুব চাহিদাসম্পন্ন হয়। সোশ্যাল মিডিয়া হল আপনার সেরা বন্ধু। ফেসবুকে পেজ খুলুন, ছবি পোস্ট করুন, অর্ডার নিন। চাইলে অনলাইন মার্কেটপ্লেস যেমন দারাজ বা এভালিতে ও রাখতে পারেন। প্রাথমিকভাবে আপনি যদি দিনে পঞ্চাশ কেজি কাগজ রিসাইক্লিং করেন, তাহলে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। খরচ বাদ দিলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ হতে পারে। পরবর্তীতে ব্যবসা বড় করলে আপনার আয় হবে আরও দ্বিগুণ, ত্রিগুণ, কারণ রিসাইক্লিং মেশিন একবার সেট করলে বারবার ইনভেস্ট করতে হয় না। বাংলাদেশে ইতিমধ্যেই কিছু তরুণ এই ব্যবসা শুরু করেছেন। যেমন চট্টগ্রামের মাহফুজ নামের এক যুবক মাত্র সত্তর হাজার টাকা ইনভেস্ট করে মাসে ত্রিশ হাজার টাকা আয় করছেন কাগজ রিসাইক্লিং করে। এমন আরও অনেকেই আছেন যারা ঘরে বসেই ছোট্ট উদ্যোগ নিয়ে আজ স্বাবলম্বী। আপনিও পারেন শুরু করতে, দরকার শুধু ইচ্ছাশক্তি আর একটু ধৈর্য। তো বন্ধুরা, এই ছিল ঘরে বসে কাগজ রিসাইক্লিং ব্যবসার পূর্ণ গাইড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।